আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, টানা কয়েকদিন ধরে বৃষ্টি, পানিতে সব রাস্তাঘাট ডুবে গেছে। দেখতে পাচ্ছেন, চারিপাশে পানি আর পানি, মানুষের চলাচল করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। দেখে ওদিকেও পানি, চারিপাশে পানি, পানি আর পানি। এই গাড়িটা ডুবে যাচ্ছে, দেখেন। এই গাড়িটা কত কষ্ট করে রিক্সা চালাচ্ছে। এত পানি কোথায় থেকে আসে? আল্লাহ, আল্লাহ। কি যে বলবো, সারা দেশে সব দিকে রাস্তাঘাট ডুবে গেছে। যে বৃষ্টি, আল্লাহ, আল্লাহ। আমার মনে হয় আজকে যদি সারাক্ষণ বৃষ্টি দিলে এখানে যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে সবগুলো ডুবে যাবে। দেখতে পাচ্ছেন? আল্লাহ, আল্লাহ। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে বন্যা থেকে হেফাজত করে। আল্লাহ তুমি রহম করে তুলে নাও মহাবিপদ, মহাবিপদ সংকটে নিয়ে। মহাবিপদ সংকটে নিয়ে আসছে বড় মহাবিপদ। আল্লাহ তুমি রহম করে তুলে নাও মহাবিপদ। হুজুর, কি করতেছো এখানে? <laughs> হ্যাঁ? তুমি মাদ্রাসা যাবা না আজকে? বেশি বৃষ্টি না? প্রচুর পানি। তোদের বাড়ি ঘরে পানি হচ্ছে? ডুবে গেছে? হ্যাঁ? তো তোমরা কিভাবে ঘুমাও?
হ্যাঁ?
কিভাবে ঘুমাও? খাটে। ও, দর্শক দেখতে পাচ্ছেন, এখানে রাস্তাঘাট সব ডুবে যাচ্ছে। এই তো দোকানে এটাতে দেখতে পাচ্ছেন, মানে 1 ঘন্টা, 1 ঘন্টা না, কমপক্ষে আধা ঘন্টা বৃষ্টি দিলে ডুবে যাবে। সব দিকে পানি আর পানি, হাহাকার। মানুষে কি করবে? পানিতে ঘুমাচ্ছে এখন, পানিতে, পানিতে।
আল্লাহ। তোমার কাছে ওগো প্রভু চাইতেছি পানা, একটু উপায় করে দাও না ওগো রব্বানা। তোমার কাছে ওগো প্রভু চাইতেছি পানা, একটু উপায় করে দাও না ওগো রব্বানা। দর্শক, সবার কাছে দোয়ার আর্জি, সবাই দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে যেখানে পানিতে মানুষের বাড়িঘর ডুবে গেছে, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে হেফাজত রাখে। দেখেন, অনেক পানি, অনেক পানি, বেশি পানি, সব দিকে পানি আর পানি, সব দিকে পানি। মানুষ বের হতে পারতেছে না, খাওয়া দাওয়া করতে পারতেছে না, কিভাবে খাবে? যে পানি যদি বের হওয়ার মতো রাস্তা থাকতো বের হতো, এখন তো পানি, সব দিকে পানি। আর এই পানিগুলো তো ময়লা জাতি পানি। এটা হচ্ছে নালা, বুঝছেন? এটা নালা, পুরোটা নালা। এখানে মানুষ যার পায়খানা করে, হ্যাঁ, প্রস্রাব করে, সব পানিগুলো এখানে কি মিশে গেছে। এ পানিগুলো মানুষের পায়ে যদি বাজে, কি হয়ে যাবে? ঘা পেঁচানো হয় না, ওগুলো উঠে যাবে। পানিগুলো তো পরিষ্কার না, আবর্জনা পানি, এই জন্য। আল্লাহ।